ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, কিন্তু তুমি এসে গায়ে হাত দিচ্ছ, গায়ে হাত দিয়ে কথা বলতেছো, আসলে বিষয়টা কেমন?
আরে ভাই কি হয়েছে, আমার বিষয়টা একটু বোঝেন।
আরে আরে আরে, এটা কি করতেছো? তুমি হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ, আমি তোমাকে ছোট বোনের মতো দেখি, আর তুমি যদি এভাবে এসে গায়ে হাত দিয়ে কথা বলো, মানুষজন দেখলে কি বলবে এটা?
আপনার ছোট ভাই বাইরে বাইরে থাকে, আমি একটা মহিলা মানুষ, আমার তো একটা মন আছে। আপনি আমার দিকটা দেখবেন, আমি আপনার দিকটা দেখবো,
ছি ছি ছি, এটা কি ধরনের কথা বলতেছো?
এটাই।
এটা তো ঠিক না। আমি তোমাকে একদম ছোট বোনের মতো দেখি, আর ছোট ভাই যদি এটা জানে বিষয়টা কি হবে জানো তুমি?
ও জানতে পারবে না, দুনিয়ার কেউ জানতে পারবে না, আমি আর আপনি ছাড়া।
না, এটা কোনো কথা।
আর আমি আপনাকে মনে মনে একটু পছন্দ করি।
আরে না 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 না, এ ছি, এটা তুমি কি করতেছো? আই আল্লাহ, এইটা যদি বাইরের মানুষজন দেখে ভাই, আমার জীবন একদম শেষ।
কেউ দেখবি না, বাল্ব বন্ধ করে দিলে দুনিয়া অন্ধকার, কেউ দেখবি না।
না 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 ভাই, আমার
বাল্বটা বন্ধ করে দিয়ে আসি।
তুমি লাইট বন্ধ করতেছো কি জন্য?
ভাই এখন আর কোনো চিন্তা নাই, এখন আপনার আর কোনো টেনশন নাই। লাইট বন্ধ করে দিয়েছে, এখন আর কেউ দেখবি না,
বিষয় হচ্ছে যে ছোট ভাইয়ের কানে যদি কোনো সময় বিষয়টা গেছে তাইলে কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে যাবে। আর তো আমি কিন্তু এরকম চিন্তা ভাবনা কোনো সময় করি নাই।
কেউ জানবি না, আমি আর আপনি ছাড়া দুনিয়ার কেউ জানবি না।
ঘটনা হচ্ছে যে
আচ্ছা ভাই আপনি এবার উঠে বসেন, একটু উঠে বসেন, উপরে উঠে বসেন,
আমার কিন্তু খুব ভয় করতেছে।
কোনো ভয় নাই, উঠে বসেন।
ওটা তো ঠিকই কইছে, এখন ভয়ও তো লাগতেছে।
সি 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 বড় ভাই, তোমার কাছ থেকে এটা আশা করিনি।
ভাই তুই,
তুমি এদিকে আসো। ভাই তুই, তোমাক ভাই বলে পরিচয় দিতে আমার লজ্জা করে, ঘৃণা হয়।
ভাই এখানে আমার কোনো দোষ নেই ভাই।
তুমি এর আগে আমার ছোট শালির সাথে কি করছো এটা পরীক্ষা করার জন্য আজকে তোমাকে এই রাস্তায় দাঁড় করাইছি।
ভাই আমার আসলে আমার এক ফুট দোষও নাই ভাই।
এটা তোমার ছোট ভাইয়ের বউ, তোমার একটা বার মানে হিসাব করার কথা ছিল যে এটাকে আমি কি করতে যাচ্ছি।
ভাই আমি এরকম চিন্তা ভাবনা কোনো কিছুই ছিল না ভাই।
সি সি ভাই,
আমি তোর বউকে আমি একদম ছোট বোনের মতো দেখি ভাই, সত্য কথা একদম ছোট বোনের মতো দেখি, কিন্তু তোর বউ আসে অজগবে আসে কি শুরু করে দিল, মানে আমি বিষয়গুলো বুঝতে পারি নাই ভাই।
আজকে বলি, আজকে তোমাকে পরীক্ষা করার জন্য আমি লুকাইছিলাম ঘরের মধ্যেই, আমি দেখলাম তো আজকে তুমি কি করতে যাচ্ছিলে।
আসলে তুই যেটা
সি আচ্ছা, তুমি কি অস্বীকার করতে পারবে আমার ছোট শালির সাথে তুমি এই কাজ করো নাই? তুমি কি অস্বীকার করতে পারবা?
ভাই, তুই যেটা ভাবতেছিস সেটা সেটা ভুল, সেটা সম্পূর্ণ ভুল রে ভাই।
তুমি ছাড়ো ভাই, তুমি আমাদের তোমার ভালো লাগে না বললে আমরা এই বাড়ি থেকে ছেড়ে চলে যাব, আমার বউকে নিয়ে আমি চলে যাব।
তুই তোর বউকে জিজ্ঞেস কর আমার কোনো দোষ আছে কিনা এখানে।
দোষ। আচ্ছা, তুমি কি অস্বীকার করতে পারবে আমার ছোট শালির সাথে তুমি এই কাজ করো নাই?
মাথা তো নিচু হয়ে গেল। তার মানে আমার বউ তো ঠিক কথাই বলছে।
দেখো দেখো তোমার ভাইয়ের চরিত্র, দেখো তোমার ভাইয়ের চরিত্র নাকি ফুলের মতো পবিত্র।
কি বলবো
তুমি বলছিলা আমি কি এমনি বাসা থেকে চলে যেতে চাইছিলাম?
তুমি এই কথা বলতেছো?
দেখো এবার, দেখো
কি।
আসলে ভাই বিষয়টা বুঝে আমার
এবার তো বুঝতে পারছো। এবার দেখো তুমি তোমার ভাইয়ের বিচার করবে না আমি বিচার করব?
আচ্ছা আমি দাঁড়াও দাঁড়াও আমি বলতেছি, এর মতো লুচ্চা চরিত্রহীন বড় ভাই যার আছে এই বাড়িতে আমার দুইজনের এক মুহূর্ত আর থাকা ঠিক হবে না।
তুমি কি এখন বিচার করবে না আমি বিচার করবো?
আর আমি তো বিশেষ করে তোমাকে নিয়ে এই বাড়িতে থাকবোই না। আর তোর বাড়ি ভাই তুই লি থাক, তোর মতো চরিত্রহীনের সাথে আমার এই বউলি আমি থাকতে পারবো না।
ভাই বিষয়টা ভুল হচ্ছে ভাই।
তুই থাক ভাই, তুই থাক।